এখন তুলে নিচ্ছি কয়েকটা lau pata। Jau vaat দিয়ে pakora খেতে অনেক ভালো লাগে, তাই কয়েকটা lau pata তুলে নিচ্ছি। এর সাথে আমি তুলে নিব কয়েকটা পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা যে কোনো রান্নায় ব্যবহার করা যায়। Jau vaat রান্নার জন্য প্রথমেই লাউগুলো কুচি কুচি করে কেটে নিব। লাউ কাটার সময় দেখতে পাচ্ছিলাম আমার চীনা হাঁসটা কত সুন্দর টিনের চালার উপরে বসে আছে। Jau vaat রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লাউ, পোলায়ের চাল, আরও নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ, আদা, রসুন, জিরে বাটা, হলুদ, লবণ, এলাচ, দারুচিনি।
চুলাতে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপর এখানে দিয়ে দিব সব মশলা। প্রথমে পেঁয়াজটা ভেজে নেব, তারপরে দিয়ে দিব মরিচ, এলাচ, দারুচিনি, আদা, রসুন, জিরে বাটা। এইগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে লাউ। আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ। এখন এখানে দিয়ে দিচ্ছি পোলায়ের চাল। সবগুলো উপকরণ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। এই Jau vaat রান্না হতে আমার প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে। এই যে দেখেন আমার জাউ ভাতের ফাইনাল লুক। জাউ ভাতের সাথে pakora খেতে অনেক ভালো লাগে, তাই আমি এখন lau pata দিয়ে pakora তৈরি করে নিব। pakora তৈরির জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়ি, বেসন, lau pata, মরিচ কুচি, আদা, রসুন, পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া। এখন সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মেখে নিব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন তেল গরম হলে একে একে পাকোড়াগুলো ভেজে নিব। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলো উঠিয়ে নেব। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।